স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা বোঝা বড় দায়, বাঁচে হতাশা বোঝা বড় দায়। অগ্নিপথ, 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 অগ্নিপথ।
আজহার ভাই তো এত প্রশংসা করছিলেন যে কি বলবো।
রাইট মামুনি। তালাত ভাইয়া, তালাত ভাইয়া তো লাইক এ ম্যাজিশিয়ান, তার কথা সবাই মন্ত্রমুগ্ধের মতো বিশ্বাস করে ফেলে।
আর সেজন্যই তো তোমার সো কল্ড বোন কবিতা আমার জীবনটা হেল করে দিচ্ছে। মাম্মি শোনো, সোহা এই বাড়িতে বউ হয়ে আসার পর কবিতা এখানে থাকতে পারবে না। I am sure ও যদি এখানে থাকে তাহলে আমাদের জীবনটা একেবারে তছনছ করে দেবে।
Right right you are.
Talat, আমার একটা প্ল্যান আছে, সারপ্রাইজ প্ল্যান।
কি সারপ্রাইজ মাম্মি?
দেখো তালাত, আজহার সাহেবের মতো বিগ শটের সঙ্গে আত্মীয়তা করার জন্য সবাই পা বাড়িয়ে আছে। তোমাদের বিয়ে আমরা এখানে দেব না, অন্য কোথাও দেব। আজহার ভাইয়ের সঙ্গে আমার কথা হয়ে গেছে।
মামুনি, আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
শোনো, আজহার ভাই আমাকে ফোন করেছিলেন, বললেন আমাদের বাড়ি থেকে যাওয়ার পর থেকেই নাকি অনেকেই ওনাকে ফোন করে বলেছে সোহার জন্য তালাতের চেয়ে ভালো ছেলে কি আর পাওয়া যায়নি। আর সবাই তালাতের ওই মার্ডার কেসের কথাটা শুনিয়ে দিয়েছে। আজহার ভাই নাকি সবাইকে হাসতে হাসতে উত্তর দিয়েছে, আমার জামাই কেমন ছেলে সেটা আমি ভালো করেই জানি, আর আমার মেয়ে কেমন সেটাও আমি জানি।
মেয়ে কেমন মানে?
আরে বাবা, আমরা কথায় কথায় বলি না যে আমার ছেলে মেয়ে কেমন সেটা আমরা ভালো করেই জানি। আজহার ভাইও সেইভাবেই কথাটা বলেছেন।
কিন্তু মামুনি, মানে আপনার সারপ্রাইজটা কি?
Wow mummy, great idea, you are really great mom. আচ্ছা মাম্মি তাড়াতাড়ি বলো কবে যেতে হবে?
অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, পারলে আজ রাতেই। তাড়াতাড়ি প্যাকিং করে রেখে দাও।
সুইট, খুব ভালো হবে তাহলে। এই যে চলে এসছে। কি এবার, কি কি চাই? হ্যাঁ, কিছু বলবে? বললে বলো।
শায়ের, মা শরীরটা ভালো না, একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে?
কবিতা, ডাক্তারকে ফোন করো, ডাক্তার নিজেই বাসায় চলে আসবে। বড় ঘরে থাকছো, নিয়মকানুন তো একটু শিখতে হবে নাকি? কাল যদি তোমার কোনো বড় ঘরে বিয়ে হয় তখন ওখানে গিয়ে কি করবে? আমাদের নাম ডোবাবে নাকি?
তোমরা দুজন একটু বাইরে যাবে? আমি মাম্মির সাথে একটু কথা বলবো, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট প্লিজ।
কেন?
তোমরা যখন কথা বলছিলে তখন কি আমি তোমাদের জিজ্ঞেস করেছি তোমরা কি প্ল্যান করছিলে? কি তালাত জিজ্ঞেস করেছি? আমি তোমাদের বাইরে যেতে বলেছি, তোমরা যদি বাইরে যাও তো ভালো, আর নইলে আমি যে কথা বলতে এসেছিলাম সেই কথাগুলো তোমাদের সামনেই বলতে হবে। আমি মাম্মির সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা যদি তোমরা জানো, I mean তোমরা জানার পর এ বাড়ির পরিস্থিতি কি হবে তা কিন্তু আমি খুব ভালো করে জানি।
খুব ভালো করে। তখন সে পরিস্থিতির জন্য তোমরা আমাকে দায় দিতে পারবে না। এ দায় দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আসলে মানুষের জীবনও তো একটা ডায়েরির মতো, তাই না মাম্মি? হুম, যে ডায়েরির প্রতিটি পাতায় ছড়িয়ে থাকে অতীত জীবনের রহস্য, গন্ধ, স্মৃতি, গল্প, অতীতের কিছু মানুষের নাম, কিছু গোপন ঘটনা।
What nonsense! কিসের ডায়েরি, ঘটনা, নাম? এই মেয়ে শোনো, আমরা এখানে আমার বিয়ে।
তালাত, চুপ করো, তোমরা এখন এখান থেকে যাও। আজ আমি এই মেয়ের মাথা থেকে ভূত নামিয়েই ছাড়ব। মানুষের যখন মাথায় গন্ডগোল হয়ে যায় তখন শখ দিয়ে তার ট্রিটমেন্ট করতে হয়। তোমরা দুজন বাইরে যাও।
আপনার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কিসের জোরে আমি আপনার সাথে এভাবে কথা বলছি।
কিসের জোরে?
আপনার প্রথম ছেলের সব ডিটেলস আমার হাতে চলে এসেছে, সব ডিটেলস। আজ থেকে বহু বছর আগে উনিশশো আশি সালের খুটখুটে কালো অন্ধকার এক রাত একটা মাসুম শিশু জন্ম নিল। দূরে, বহু দূরে কুকুরের কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। কুকুরের কান্নার আওয়াজের সাথে সদ্য জন্ম নেওয়া একটা ছেলে শিশুর কান্নার আওয়াজ মিলে মিশে একাকার হয়ে যায়। সেই রাতে যে ছেলেটা জন্ম নেয়, সমাজের চোখে সে ছিল অবৈধ।
কি সব বাজে বাজে কথা বলছো?
আমি যা বলছি সবকিছু প্রমাণ হাতে নিয়ে বলছি মাম্মি। একবার তাকান তো আমার দিকে, দেখুন এই ডায়েরিটা চিনতে পারেন? হুম, চিনতে পারছেন এই ডায়েরিটা? পারছেন?
এই ডায়েরিটা তোমার কাছে এলো কিভাবে?
মাম্মি, আপনার মেয়ে তো সব সময় বলে আমি নাকি জাদু টোনা জানি।
আবার একটা নকল ডায়েরি নিয়ে এসেছো আমাকে ব্ল্যাকমেল করতে? আচ্ছা, তাহলে তুমি কি আজকাল আমার উপরেও জাদুটোনা করছো নাকি? তো তাবিজ কবজ এসব আমার ঘরে কোথায় রেখেছো? আমার মাথা তো একদম পরিষ্কার কাজ করছে। তার মানে কি তোমার জাদু আমার উপরে কাজ করছে না?
মাম্মি, জাদু টোনা এখনো শুরু করিনি। তবে হ্যাঁ, আমি যদি জাদু টোনা শুরু করি তাহলে কিন্তু আপনার আর হুঁশ থাকবে না। আচ্ছা, হাসু মামার আসল ডায়েরিটা কি আপনার কাছে আছে? থাকলে একবার আমাকে দেখান তো।
কেন তোমাকে দেখাবো কেন?
আমার হাতে যে ডায়েরিটা আছে সেই ডায়েরিটা যদি আপনি খুব মন দিয়ে পড়েন তাহলে আপনার ফেলে আসা সেই ছেলের হদিস পাওয়া যাবে মাম্মি। এই ডায়েরির একটা পাতায় কি লেখা আছে জানেন? লেখা আছে আপনি হাসু মামাকে বলেছিলেন, মামা
মামা, এই বাচ্চাটা আমার কাছে থাকলে আমার সব শেষ হয়ে যাবে, আমার স্বপ্ন, আমার ক্যারিয়ার, সব সব শেষ হয়ে যাবে মামা। একমাত্র তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারো। প্লিজ হাসু মামা,
কি বলছিস? এই বাচ্চা আমি এখন কি করব? ওকে আমি কোথায় রাখবো?
হাসু মামা, আমি জানি তুমি পারবে, তুমি একটা কোনো ব্যবস্থা করো। আমি জানি তুমি ব্যবস্থা করতে পারবে, তুমি ছাড়া আমাকে হেল্প করার আর কেউ নেই মামা। প্লিজ হেল্প করো আমাকে, এই বাচ্চাটাকে তুমি রাখো। দেখো, তুমি টাকা পয়সা নিয়ে একদম ভেবো না, আমাদের বিয়েটা হয়ে গেলে তখন আমি আবার বাচ্চাটাকে আমার কাছে নিয়ে যাব। তুমি তুমি এই বাচ্চাটাকে এখন তোমার কাছে রাখো হাসু মামা, প্লিজ প্লিজ আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো হাসু মামা, প্লিজ।
মাম্মি, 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 কিছু মনে পড়েছে? হুম, আমার হাতের এই ডায়েরিটা কিন্তু একেবারে অরিজিনাল।
চুপ, একদম কথা বলবে না, একদম না। ওই ডায়েরির জন্য আমি ওকে টাকা দিয়েছি, ও যা চেয়েছে তাই দিয়েছি ওকে।
হ্যাঁ মাম্মি, আমি খুব ভালো করে জানি যে বড় লোকেরা সব কিছুর জন্য একটা প্রাইজ মানি সেট করে রাখে, অবশ্য সেই টাকাটা তারা শোধও করে দেয়। আচ্ছা, আপনি আবার আমাকে এই ডায়েরির বিনিময়ে একটা মূল্য ধরে দেবার কথা ভাবছেন না তো? হুম? <laughs> মাম্মি, আমি কি এই ডায়েরি থেকে আরও দুই একটা পাতা পড়ব?
এই ডায়েরিটা তোমার কাছে এলো কিভাবে?
কি করে বলবো মাম্মি, কি করে বলবো? আমি কিছু বলার আগেই তো আপনি একেবারে অস্থির হয়ে যাচ্ছেন। প্লিজ মাম্মি, একটু শান্ত হন। আচ্ছা বলছি, আমি এই ডায়েরিটা এখন নিয়ে তালাতকে দেব।
তালাত যখন এই ডায়েরিটা পড়বে তখন সব জেনে যাবে, সব। আপনার চরিত্র, আপনার প্রথম ছেলে, আপনার অতীত, সব কিছু মাম্মি। আর আপনি তো খুব ভালো করেই জানেন তালাত সব কিছু সহ্য করতে পারে, কিন্তু আপনাকে কারোর সাথে ভাগ করতে হবে, আপনাকে শেয়ার করতে হবে, এটা কখনোই তালাত মানতে পারবে না, কখনো না। মাম্মি, আপনি নিজেও কিন্তু খুব ভালো করে জানেন এই ডায়েরিটা, এই ডায়েরিটা সামনে আসার সাথে সাথে আপনার অস্তিত্ব দুভাগে ভাগ হয়ে যাবে, দুই ভাগে। একদিকে থাকবে তীব্র তীব্র ঘৃণা, আরেকদিকে মায়ের ভালোবাসা, মমতা, যত্ন। অবশ্য এই দুটোর মাঝখানে সলিউশন হিসেবে একটা জিনিস কাজ করতে পারে, কোনো এক অজ পাড়া গায়ের গরিব মেয়ের ভালোবাসা। এখন আপনি ভেবে দেখুন মাম্মি, আপনি কোন পথ বেছে নেবেন। হুম, পাশাপাশি আমি এটাও জানি আপনাদের সবার মাথার উপর ঝুলছে বিশাল বড়লোক আজহার চৌধুরীর একমাত্র মেয়ে সোহার ভালোবাসার তলোয়ার। কিন্তু আমার কি মনে হয় জানেন মাম্মি, সোহা, ওই মেয়েটা, ওই মেয়েটা যেদিন এই মির্জা পরিবারে বউ হয়ে আসবে সেদিন থেকে এই পরিবারের সর্বনাশ শুরু হবে, সর্বনাশ। কারণ ওই মেয়েটা হচ্ছে একটা অপয়া, অলক্ষী।
Shut up! ওকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। ও জিনাত মির্জার ছেলের বউ।
বউ এখনো হয়নি জিনাত মির্জা। আপনি ভাবছেন, আপনি স্বপ্ন দেখছেন ওই মেয়ে মির্জা পরিবারের বউ হবে, কিন্তু আমি জানি সবকিছু জানার পর, এই ডায়েরিটা পড়ার পর আপনি নিজেই নিজের আশা ছেড়ে দেবেন। Yes, I challenge.
মাম্মি, মাম্মি, ঘড়িতে কটা বাজে একটু দেখুন না, দেখুন না মাম্মি প্লিজ। হুম, আমি আপনাকে দশটা পর্যন্ত সময় দিলাম, দশটা।